আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি, এই ভিডিওটা ছিল ১৬ই ডিসেম্বরের রাত্রে। খুবই তাড়াহুড়ো একটা প্ল্যান ছিল, ঝটপট বের হয়ে পড়লাম রাত ৯টার পর। আমি, তোমাদের ভাইয়া, তোমাদের আরশি পাখি, আমার ছোট বোন, ছোট ভাইকে নিয়ে অনেক বেশি খাওয়ার ইচ্ছা ছিল ফুচকা। এই দেখো চাটটা কত সুন্দর লাগতেছে, তাই না? এখন তোমাদের সাথে শেয়ার করি। সেই দিন হচ্ছে খুব তাড়াহুড়া করে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো আমরা বরাবরই যেখান থেকে ফুচকা খাই সেখানে ফুচকা সেই দিন হচ্ছে যে ছিল না, যেহেতু ১৬ই ডিসেম্বর ছিল, অনেক বেশি মানুষ ছিল, শেষ হয়ে গিয়েছে, তাই আর পাওয়া হয়নি। তো ব্যাপার না, আমরা একটা অটো নিয়ে বেশ বাড়ির থেকে অনেকটা দূরে এসে ফুচকা খাওয়ার জন্য চলে আসছিলাম। এসে দেখি যে এই মামার দোকানে সবাই ঝালমুড়ি নেওয়ার জন্য একদম লাইন দিয়ে আছে। তো পরে ভাবলাম দুইটা ঝালমুড়ি নেই, নিয়ে দেখি কেমন টেস্ট। ট্রাস্ট মি গাইস, এত বেশি মজা ছিল, আমি তো জাস্ট এই ঝালমুড়ির ফ্যান হয়ে গিয়েছি। আমার সেই বাসা থেকে এখন এই ঝালমুড়ি খেতে এখানে আসতে হবে। আমি হচ্ছে ঝালমুড়ি খাচ্ছিলাম, তোমাদের ভাইয়াকে দিচ্ছিলাম, আর আরশির সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। যাই হোক, তোমাদের একদিন ইনভাইট করবো এইখানে ঝালমুড়ি খাওয়ার জন্য। কে কে আসতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা ঝালমুড়ি খেতে। তো সেই দিন আমাদের টুকটাক করে অনেক কিছুই খাওয়া হয়েছিল, সেটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করতেছিলাম। তো অপরদিকে দেখি ছোট্ট একটি ভাইয়া নুডলস বিক্রি করতেছে, তো তাকে বললাম ভাইয়া দুইটা নুডলস দাও আমাদের। আর এইদিকে আমার ছোট্ট ভাইয়া ছোট ছোট পেঁয়াজুগুলো আছে না, ওইগুলো নিয়ে আসতেছিল। এইগুলো কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে খেতে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানাবা। আর এই দেখো তোমাদের আরশি হচ্ছে খাওয়ার জন্য ট্রাই করতেছে, ঠোঙ্গার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে। আমরা বেশ অনেক মজা করেছি। এখানে ফাইনালি হচ্ছে আমাদের নুডলস তৈরি হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমাদের সার্ভ করবে। আমরা হচ্ছে দুইটা দুইটা করে যেই যেই খাবার খেয়েছিলাম দুইটা দুইটা করেই নিয়েছি। আমি আর আরশির বাবা নিয়েছি, আর আমার ছোটো ভাই আমার ছোটো বোন নিয়েছিল। তার কারণ হচ্ছে বাড়িতে গিয়ে আবার ডিনার করতে হবে, নয়তো মা পিটি দিবে, সেই জন্য। আর নুডলসের কোয়ান্টিটি অনেক বেশি ছিল, আমাদের ওইগুলো খেয়েই পেট ভরে গেছে। পরে ভাবলাম যে সেই ভাইয়ের দোকান থেকেই হচ্ছে যে চটপটি খাই, ওনার চটপটি নাকি অনেক ফেমাস। আর এইদিকে হচ্ছে আমার ছোটো ভাই ভিডিও করতেছিল টুকটাক করে, তার কারণে হচ্ছে শেয়ার করা। আর ও ভিডিও করতেছিল, ক্যামেরা একটু মুছে নাই, এত বেশি ঘোলা কি বলবো। ওকে হচ্ছে যে সেই দিন অনেক বকাবাজি করেছি, ভিডিও করতে পারে না, হ্যান ত্যান কত কথা বলা হয়েছে। যাই হোক, অবশেষে ছোট্ট ভাইয়াটা হচ্ছে আমাদের জন্য চটপটি তৈরি করেছে। এখানে আমরা 3 প্লেট চটপটি নিয়েছিলাম খুবই শখ করে। তবে সত্যি কথা বলতে কি গাইস, চটপটিগুলো না আমার কাছে একদমই ভালো লাগে নাই। শুধু আমার কাছে না, একদমই টেস্ট কি বলবো একদম লো লো লো, একদমই মজা হয় নাই। আমার ছোট বোন বলো, আমার হাজব্যান্ড বলো, আসলে সত্যি কথা বলতে সবার হাতের চটপটি হচ্ছে মজাও না, এটা হচ্ছে যে আমি বিশ্বাস করি। তো এই তো আমাদের ১৬ই ডিসেম্বরের দিন আমরা যা যা করেছি সেটাই হচ্ছে তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। তোমরা কি কি করেছো ১৬ই ডিসেম্বর অবশ্যই জানাবা। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো আরশিকে ১৬ই ডিসেম্বর ড্রেস পরাই নাই। না, আসলে পরানো হয়নি, আমি এখনও বাবার বাড়ি, আমি ফ্রাইডেতে চলে যাব ইনশাল্লাহ। তারপর হচ্ছে রেগুলার তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে আছি আমি হচ্ছে একটু যেহেতু ১১ মাস পরে আসছি, তাই হচ্ছে বাবা মাকে সময় দিচ্ছি। আমি হচ্ছে একদম যখন বাড়িতে যাব তখন হচ্ছে আবার কাজের প্রতি অ্যাক্টিভ হব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং হচ্ছে যে আমাদের জন্য দোয়া করবা। তোমাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।